নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো হরিনাম জপ ও হরিনাম মাহাত্ম্য কতখানি মনুষ্য জীবনে প্রয়োজন, মনুষ্য জীবনে কতখানি প্রয়োজন। কান্তম কারণ কারণম আদি মনাদিম কালমনাভাসম কালিন্দি গত কালীয় শিরসি মুহুর নৃত্যন্তম নৃত্যন্তম কালম কালকলাতীতম কলা কলিতাশেষম কলিদোষঘ্নম কালত্রয় গতিহেতুম প্রণমত গোবিন্দম পরমানন্দম। যিনি কারণসমূহের আদিকারণ অনাদি, যিনি কালস্বরূপ হয়েও যমুনা নদীতে কালীয় নাগের মাথায় নৃত্য করেছিলেন, যিনি কাল হয়েও কালাতীত সর্বজ্ঞ, যিনি ত্রিকাল গতির কারণ এবং কলির দোষনাশক, সেই পরমানন্দময় শ্রী শ্রী গোবিন্দকে প্রণাম করি। হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম জপ ও হরিনামের মাহাত্ম্য। উচ্চৈস্বরে হরিনাম হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের এমনই প্রভাব যে তা বৃক্ষলতার কর্ণও ভেদ করতে পারে। সুতরাং পশু বা মানুষের কি কথা! এ প্রসঙ্গে Shrichaitanyamahaprobhu একবার একবার হরিদাস ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন, বৃক্ষলতা উদ্ধার পাবে কি করে? উত্তরে Haridasthakur বলেছিলেন, উচ্চৈস্বরে হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার প্রভাবে কেবল বৃক্ষলতাই নয়, পোকামাকড়, কীটপতঙ্গ ইত্যাদি সমস্ত প্রাণীরা উদ্ধার পাবে। তাই উচ্চৈস্বরে হরেকৃষ্ণ মহামন্ত্র শুনলে বিরক্ত হওয়া উচিত নয়, কেননা তা কেবল কীর্তনকারীরই মঙ্গল সাধন করে না, যে শোনে তারও মঙ্গল হয়। পশু পক্ষী কীটাদি বলিতে না পারে, শুনিলে হরিনাম তারাও সব তরে। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। হরিনাম জপ হরিনামের মাহাত্ম্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অনেকে বলে হরিনাম জপ বা কীর্তন মনকে শান্ত করে ধর্মের পথে নিবিষ্ট করে, কিন্তু পার্থিব প্রাপ্তি যা জীবন পরিচালনার জন্য প্রয়োজন, সেই প্রাপ্তি আহরণে কোনো ভূমিকা রাখে না। কলিযুগের আগে মানুষ তার অসুর আলাদা দুটি প্রাণী ছিল। কলিযুগে অসুর আলাদা না থাকলেও একই মানুষের ভিতরে অসুর ভাব রয়ে গেছে। নাম নাম জপ ও কীর্তন মানুষের অসুর ভাব দমন করে মনুষ্যত্বের দিকে এগিয়ে নেয়। ফলে মানুষ যেমনই আধ্যাত্মিক দিকে এগিয়ে যায়, তেমনই পার্থিব প্রাপ্তি যা জীবন পরিচালনার জন্য প্রয়োজন, যেমন সৎ পথে চলা ও সৎ জীবনযাপন করা এক বিরাট ভূমিকা পালন করে। পক্ষান্তরে যারা ধর্মীয় পথে না চলে, তাদের অসুরত্ব বৃদ্ধি পায়। অনেকে বলে আমিষভোজী যারা তাদের মুক্তি নাই, তাদের যুক্তি তাদের মুক্তি আমিষ যেহেতু, তাদের যুক্তি আমিষ যেহেতু গোবিন্দের ভোগ না ভোগে দেওয়া যায় না, তাই প্রসাদ ভোজী ছাড়া কারো ভগবদ্ধাম প্রাপ্তি হবে না এবং তারা জন্ম মৃত্যু চক্রে ঘুরতে থাকবে। এ কথাটা যত যথোপযোগী কথা নয়। তাহলে আমিষভোজী যারা তারা কিভাবে মুক্তি পাবে? ভগবান তার দিব্য নাম জপে সকলকেই অধিকার দিয়েছেন। এই নাম জপে আমিষভোজী বা প্রসাদী ভোজী দুইয়ের মধ্যে কোনো জাতপাতের ভেদাভেদ নেই। অহো বত সপোচহত গরীয়ান যজ্জিহ্বাগ্রে বর্ততে নাম তুভ্যম তে পুস্তুপস্তে জুহুবু সান সস্নারার্যা ব্রহ্মানুর্চ নাম গৃহ্ণ গৃণন্তি যেতে। আহা, জিয়া যারা আপনার পবিত্র নাম কীর্তন করে তারা কত ধন্য। কুকুরভোজী পরিবারে জন্মগ্রহণ করলেও এই প্রকার ব্যক্তিরা পূজ্য যারা আপনার পবিত্র নাম কীর্তন করে। তারা সর্বপ্রকার তপস্যা এবং অগ্নিহোত্র যজ্ঞ সম্পাদন করেছেন এবং তারা আর্যদের সমস্ত সদাচার অর্জন করেছেন। আপনার পবিত্র নাম গ্রহণ করার জন্য তারা নিশ্চয়ই সমস্ত পবিত্র তীর্থ স্থান করেছেন এবং সমস্ত আবশ্যকতা পূর্ণ করেছেন। রাধে রাধে, হরে কৃষ্ণ, নমস্কার।